আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের ন্যায় আজও আমরা আপনাদের সামনে একটি ইনকিউবেটর নিয়ে আসলাম। এটি হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 1200 ক্যাপাসিটি, 800 সেটার, 400 হ্যাচার, এবং কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে এটি 2400 সেটার, 1200 হ্যাচার, টোটাল 3600 ক্যাপাসিটি। তো এখন যেহেতু আসলে কোয়েল পাখির একটা খুবই চাহিদা রয়েছে, তো এখন কোয়েল পাখির ইনকিউবেটরগুলোই বেশি চলছে। আপনাদের বোঝার স্বার্থে আমরা দুইটি মেশিন পাশাপাশি রেখেছি এবং দুইটি মেশিনে আমরা দুইটি মেশিন সেম সাইজ এবং প্রাইসও সেম। তো আমরা এটির মধ্যে দিয়েছি আমরা হাঁস মুরগির ট্রে, এটির মধ্যে দিয়েছি কোয়েল পাখির ট্রে, বাট আপনারা চাইলে দুইটা ট্রে ব্যবহার করতে পারেন। আমরা সেভাবে এটা কম্বাইন করে তৈরি করি। তো এটি হচ্ছে একেবারে 100% অটোমেটিক ইনকিউবেটর। 100% হওয়ার জন্য যত প্রযুক্তি প্রয়োজন তার সকল প্রযুক্তি আমাদের মেশিনে রয়েছে। এখানে পানি অটোমেটিক থেকে শুরু করে ডিম turning, temperature automatic, overheat control, automatic oxygen এবং অটোমেটিক আর্দ্রতা, এভরিথিং সবকিছু অটোমেটিক দেওয়া আছে। তো আপনাদের কাজ হচ্ছে শুধু এই মেশিনে শুধু ডিম দিবেন আর সময় মতো অথবা ডিম ফুটার 3 দিন আগে আপনারা ডিমটা হ্যাচিং নামিয়ে দিবেন অথবা বাচ্চা বের করে নেবেন। পানি আপনারা এখানে দিলে হবে, মেশিন তার প্রয়োজন পানি টেনে নেবে। তো এটি আমরা সুপার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করেছি এবং আমরা এটি একেবারে ওয়াটারপ্রুফ করে দিয়েছি। এখানে আমরা কন্ট্রোল হিসেবে যেটি ব্যবহার করেছি এটি হচ্ছে XM18 dual circuit, যেটির আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটি একেবারে অরিজিনাল কন্ট্রোলার। তো আমাদের এখানে দেখেন আমরা এখানে একটা ফগার ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ, এখানে আর্দ্রতার জন্য। এখানে ফ্যানের সুইচ রয়েছে। তো দেখুন আমরা ট্রেগুলোর কিভাবে ইয়ে করেছি। দেখুন এখানে যেখানে একটি মুরগির ট্রে সমান 3টি কোয়েলের ট্রে। এখানে যে 3টি ট্রে এটা হচ্ছে চাইনিজ ট্রে। চাইলে আমরা বাংলা ট্রেও ব্যবহার করতে পারতাম, বাট আমরা আসলে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আমরা আপনাদেরকে বাংলা ট্রে দিইনি, আমরা চাইনিজ ট্রে ব্যবহার করেছি। তারপরে এখানে আমরা একটি গ্লাস ব্যবহার করেছি আপনাদের ভিতরের পরিবেশ পর্যবেক্ষণ করার জন্য, এবং একটি থার্মোমিটার দিয়েছি। আসলে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে আপনারা হয়তো তাপমাত্রা কিভাবে বুঝবেন, যার কারণে আমরা এখানে একটা থার্মোমিটার ব্যবহার করেছি। আপনারা এই থার্মোমিটার দেখে আপনারা বুঝতে পারবেন যে মেশিনটির ভিতরে কতটুকু তাপমাত্রা আছে। তাছাড়া অনেক সময় এই মেশিনগুলোতে 4-5 ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে কোনো কারণে, তাহলে কোনো সমস্যা হবে না শীতকালে। আর গরমকালে 15-20 ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না। আর এর বেশি যদি 4-5 দিন যদি বিদ্যুৎ না থাকে, তাহলে 2-1 দিন যদি বিদ্যুৎ না থাকে, তাহলে আপনারা এখানে হারিকেন ব্যবহার করতে পারবেন। এখানে আমরা যথেষ্ট স্পেস রেখেছি, তো আপনারা এখানে একটি হারিকেন মিডিয়াম আঁচ করে দিতে পারবেন। তো হারিকেন দেওয়ার পরে আপনারা তাপ কত আছে তা আপনারা এটার মধ্যে নির্ণয় করতে পারবেন।
তো এখানে এটিও সেম ইনকিউবেটর। তো আপনারা দেখুন এখানে এটি এইভাবে সুন্দরভাবে ডিম দিয়ে এটি একটু লেবেল করে আপনারা এইভাবে ডিমটা খুব সহজে এখানে দিয়ে দিতে পারবেন। তো নতুন বছর উপলক্ষে আমাদের এখন অফার রয়েছে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 29,000 টাকা। আমরা এখন আপনাদের জন্য মাত্র 26,000 টাকা রাখতেছি, মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট। তবে এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি জেলা শহর থেকে নিতে পারবেন বা থানা থেকে নিতে পারবেন আপনারা চাইলে, অথবা পিক আপে নিতে পারবেন। আশেপাশে হলে আমরা সরাসরি মাল পাঠিয়ে দিই, বা আপনারা এসে নিতে পারবেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রয়োজন হলে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারেন, সমস্যা নেই, আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। কথা বলে।